এখন আসেন, রব কাকে বলে? রব বলতে আমরা কি বুঝি? রবের আবিধানিক শব্দের অর্থ হলো পালনকর্তা, যিনি লালন পালন করে তিনাকে রব বলে। তাহলে লালন পালন তো আমাদের মা বাবা করে, কি বলেন? করেন কি করে না? আমাদের মা বাবা আমাদেরকে লালন পালন করে নাই? একটা লোক বলেন যে করে নাই, আপনি আসমান থেকে পড়ে আসছেন? তাহলে আমাদের মা বাবা তো আমাদের লালন পালন কর্তা, তাহলে আল্লাহ তো আমাদের পালন কর্তা। ব্যবধানটা কি? ব্যবধান কি? রব বলতে এখানে আবিধানিক শব্দের অর্থে মা এবং আল্লাহ, বাবা এবং আল্লাহ এক। আবিধানিক শব্দের অর্থটা কি বলছি? পালনকর্তা, লালন পালনকারী। তাহলে লালন পালন আমার রব আমাকে করে কি দিয়ে? আলো দিয়ে, বাতাস দিয়ে, অক্সিজেন দিয়ে, দুনিয়ার পানি দিয়ে, এরপরে আমাকে নানান ফল ফলাদি শস্য খাইয়ে আমাকে লালন পালন করেন। সব কার? কথা বলেন, সব কার? কিন্তু আল্লাহ কি এগুলো আপনার সামনে আনে দিছে? কথা বলেন। আল্লাহ তো এটারে মনে করেন মুরগের আদারকে যেভাবে এভাবে ছিটাইয়া দেন, মুরগে এখান থেকে ওখান থেকে ঠুকরাইয়া ঠুকরাইয়া খায়। আল্লাহ পাক আপনার রিজিক আমার রিজিক গোটা পৃথিবীতে আল্লাহ পাক এভাবে ছিটাই দিছেন। এখন আমি আপনি এখান থেকে ওখান থেকে ওখান থেকে এখান থেকে, কোনো দেশ থেকে পেঁয়াজ, কোথাও থেকে আলু, কোথাও থেকে লবণ, কোথাও থেকে চাল, কোথাও থেকে গম, কোথাও থেকে আটা, বিভিন্ন জিনিস এক দেশ থেকে এক দেশ, এক দেশ থেকে এক দেশ আমরা ইনফর্টের মাধ্যমে আমাদের দেশে আনি, দোকানের মাধ্যমে আমরা সব কিছু এক দোকানে পাই, তারপরে আমরা এগুলা বাড়িতে আনি, বিভিন্ন জিনিসটাকে একসাথ করে রান্না করে তারপরে খাই। তাহলে এই যে টোগানির দায়িত্বটা, এই টোগানির দায়িত্বটা হলো মা বাবার। কার? কতক্ষণ পর্যন্ত? প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত। প্রাপ্তবয়স্ক হলে মা বাবাকে টোকায় দেয়নি, তখন নিজের টোকানে নিজে টোকাইলে তো ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি টোকাই আমার সন্তানের জন্য, আবার আমার সন্তান টোকাবে তার সন্তানের জন্য। তাহলে রব ক্ষেত্র পালনকারী, লালন পালন কর্তা, আল্লাহ আমাদেরকে লালন পালন করেন, এই হিসেবে আল্লাহ রব। আর আল্লাহ রিজিকগুলো আল্লাহ জমিনে ছিটাই দিয়েছেন, মা বাপ সংগ্রহ করে আমার মুখের মধ্যে লোকমা উঠিয়ে দিচ্ছেন, আমাকে ছোট থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সেবা যত্ন করে করে বড় করছেন। এক্ষেত্রে মা হলো রব। তবে রবের মধ্যে কি আছে? বেশ কম আছে। রবের এটা হলো শাব্দিক অর্থের কথা বলছি। রবের আবিধানিক শব্দ কাকে বলে? রব কাকে বলে? আমার যখন যা প্রয়োজন, কথাটা মনোযোগ দিয়ে শোনেন, আমার যখন যা প্রয়োজন না চাইতে আল্লাহ পাক সেটা আমার জন্য পৌঁছিয়ে দেন। যিনি পৌঁছিয়ে দেন তিনি হলেন আমার রব, তিনি হলেন আমার আল্লাহ।
সুবহানাল্লাহ। এখন প্রশ্ন থাকতে পারে, হুজুর বহুত কিছু তো আমরা চাই পাই না। প্রশ্ন আছে না নাই? আমরা আল্লাহর কাছে কি বহুত কিছু চাই কিন্তু পাই না, প্রশ্ন আছে না নাই? কথা বলেন, কথা না বললে তো এগুলা লোক, এগুলা আপনাদেরকে প্রশ্ন না বুঝে দিলে তো বুঝতেন না, কথা বলতে হবে জন্য। তাহলে এমন বহু জিনিস আছে যেটা আমরা আল্লাহর কাছে আবদার করি, আপিল করি, কিন্তু পাচ্ছি না। মুফাসসিরিন কেরাম রাহিমাহুল্লাহ এটার ব্যাখ্যা করেন, আমি এমন জিনিস, এমন কিছু জিনিস দুনিয়াতে আল্লাহর কাছে আবদার করি, আপিল করি, যেটা আমি পাই না, এটাও আল্লাহ পাক আমার মঙ্গলের কারণে, আমার মঙ্গলার্থে দেন না। যেমন এক্সাম্পল দিই, মনে করেন আপনি বাবা, আপনার সন্তানের বয়স পনেরো বছর, বিশ বছর, আপনার সন্তান এখন লেখাপড়া করে, কিন্তু আপনার সন্তান আপনার কাছে একটা ল্যাপটপ চাইছে, একটা আইফোন চাইছে, আপনার সন্তান আপনার কাছে একটা বিএমডাব্লিউ গাড়ি চাইছে, আপনার সন্তান আপনার কাছে একটা ফাজারো গাড়ি চাইছে, আপনার সন্তান একটা মোটর সাইকেল আপনার কাছে চাইছে। বলেন, মনে করেন ওই যার কাছে চাইছে, যে সন্তান তার বাবার কাছে চাইছে, ওই বাবার দেওয়ার তৌফিকও আছে, বাবা কোটিপতি, বিএমডাব্লিউ গাড়ি দেওয়া তার লাই কোনো কিনা ব্যাপার না, ফাজারো গাড়ি দেওয়া তার জন্য কোনো ব্যাপার না, মোটর সাইকেল দেওয়া তার জন্য কোনো ব্যাপার না, একটা ল্যাপটপ তাকে দেওয়া ব্যাপার না, আইফোন তার হাতে উঠিয়ে দেওয়া ব্যাপার না। কিন্তু তারপরেও সব বাবা কি তার সন্তানের হাতে laptop, iPhone, motorcycle, B M W গাড়ি উঠে দেয়? কেন দেয় না? বলেন কেন দেয় না? বাচ্চার ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনার্থে বাচ্চাকে আইফোন দেয় না, মোটর সাইকেল দেয় না, বিএমডাব্লিউ দেয় না। কারণ হলো যদি সে মোটর সাইকেল পায়, আইফোন পায়, ল্যাপটপ পায়, বিএমডাব্লিউ পায়, লেখাপড়া ছাড়িয়ে সে শুধু ডাং ডাং করবো, মাইয়াকে ফিসি ফিসি করবো। তার জীবনকে উজ্জ্বল করার জন্য তার বাবার সামর্থ্য থাকা সত্ত্বেও তার বাবা তাকে আইফোন দিচ্ছে না, মোটর সাইকেল দিচ্ছে না, বিএমডাব্লিউ গাড়ি দিচ্ছে না। এমনও আমার রব, আমার প্রতিপালক উপরে বসে আছেন, এমনও হাজারো জিনিস আমি আল্লাহর কাছে আবদার করছি, কিন্তু আল্লাহ পাক আমাকে দিচ্ছে না। কি জন্য? আমার পরকালের জীবনটাকে মঙ্গলময়, সুন্দর, সুসজ্জিত করার লক্ষ্যে। এজন্য মুহাদ্দিসিন কেরাম রাহিমাহুমাল্লাহ বলেন, বান্দা যখন আল্লাহর কাছে কোনো জিনিস আবদার করে, আল্লাহ রব হিসাবে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন। বলেন, আমার আপনার যে সাড়ে তিন হাত বডি আছে, যদি এই সাড়ে তিন হাত বডির অঙ্গগুলাকে এক একটি অঙ্গ খুলে খুলে যদি আমরা বিক্রি করা শুরু করি, বলেন গোটা পৃথিবী বিক্রি করলেও একটা মানুষের মূল্য হবে? হবে?
একটা মানুষের ভিতরে গোটা পৃথিবীর চাইতে সম্পদ, দামি সম্পদ আল্লাহ পাক ঢুকিয়ে দিয়েছেন। ওই আল্লাহ কি আমার জন্য বিএমডাব্লিউ কার দিতে পারে না, মোটর সাইকেল দিতে পারে না, আমাকে কি কোটিপতি বানাইতে পারে না, ধনী বানাইতে পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু করতে পারেন, কিন্তু রব্বুল আলামিন বান্দার যখন যা লাগবে সময় মতো আল্লাহ রব্বুল আলামিন তাকে সেটাই দেবে। বান্দা চেয়েছে পায় নাই, না পাওয়ার পিছনে পিছনেও আল্লাহ রাব্বুল আলামিন মঙ্গল রেখেছেন। যে ব্যক্তি এই কথাটা মানবে সে ব্যক্তি প্রকৃত মুমিন হবে। কথা বুঝছেন? তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার রবের জন্য। কোন রব? যিনি গোটা পৃথিবীর মালিক, যেটা আমি দেখি এবং যেটা আমি দেখি না, নবমণ্ডল ভূমণ্ডল সব কিছুর যিনি মালিক, তিনি হলেন আমার রব, তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর প্রতি আমাকে ঈমান আনতে হবে। আর প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ে শুরু করতে হবে। কাজটা সফল হলে আলহামদুলিল্লাহ বলতে হবে।